হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। নির্ঝরের জন্মদিন। নির্মল, নির্ঝরের মা এবং ছোট বোন নেহা এসেছে। নির্মলের মাকে দেখেই বোঝা যায় বেশ বড় বাড়ির বুসে, কিন্তু বিন্দু মায়ে অহংকার নেই। ছেলে মেয়েগুলো হয়েছে ঠিক মায়েরই মতন, কি সুন্দর, খুব সহজেই সবার সাথে মিশে যায়, সবাইকে আপন করে নেয়। শুধু বরটা বোধ হয় একটু বেঁকে গেছে, বড্ড বেশিই মেয়েবাজ। হবে নাই বা কেন? যেমন ধনাঢ্য পরিবারের ছেলে তেমন রূপ যেন চুইয়ে চুইয়ে পড়ছে। সত্যি বলতে তার দিকে মিনিট কয়েক তাকিয়ে থাকলে আপনা আপনিই মুখ দিয়ে এসে যায়। ইস, এমনও পুরুষ হয়! একদিক বাদে কোনো দিকে যেন কমতি নেই ছেলেটার। ইয়া লম্বা সুঠাম দেহের অধিকারী, ধবধবে সাদা গায়ের রং, ঠোঁট জোড়াও লালচে গোলাপি, চোখগুলোও কেমন ধবধবে সাদা, চোখের মণিটাও সবার থেকে ডিফারেন্ট, ঘোলাটে চোখে হালকা ব্রাউন মণি যেন ব্ল্যাক অ্যান্ড ব্রাউনের সংমিশ্রণ। আর চুল, ছেলেদের চুলও এত সিল্কি হতে পারে, ওর চুল না দেখলে জানতেই পারতাম না। এত সুদর্শন স্মার্ট ছেলেটা সারাক্ষণ চোখের সামনে ঘুরঘুর করে। মেয়েবাজ না হলে না জানি কবেই প্রপোজ করে বসতাম। চিখ, মনটা বড্ড বেশিই বেশ্রম হয়ে যাচ্ছে, নয়তো এইভাবে এই মেয়েবাজটার প্রতি আকর্ষণ জন্মায়। ইস, কতই না ভালো হতো যদি নির্মল প্লে বয় না হতো। ছেলেখোর মেয়েরাও যে পিছু ছাড়ে না তার। প্রতি সপ্তাহে তার নামে কত যে চিঠি আসে হিসেবের বাইরে। সুন্দরী মেয়েদের পিছে ছেলেরা হুমড়ি খেয়ে পড়ে শুনতাম। ঢাকা শহর এসে বুঝতে পারলাম শুধু মেয়েদেরই না, সুদর্শন ছেলেরাও ছাড় পায় না এই শহরে। অহরহ সুন্দরী মেয়েরা যদি কম বয়সী ছেলেদের এত টপকায়, তাহলে সে ছেলেটার ভালো থাকা কি আদেও সহজ ব্যাপার? সবার জন্য হয়তো সহজ নয়। রান্নার তোর জোর চলছিল, আমি সাহায্য করছিলাম আন্টিকে। নির্ঝর, নেহা আমি বলতে অজ্ঞান। বাড়ির ভাড়াটিয়াদের সাথে যে মালিকদের সম্পর্ক এত ভালো হয় জানা ছিল না আমার। হয়তো নির্মলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠায় ওর পরিবারের সাথেও আলাদা একটা সম্পর্ক গড়ে উঠেছিল। রান্নার পাশাপাশি আমাদের গল্প চলছিল। নির্ঝর, নেহা আর জেসমিন ড্রয়িং রুমে বসে লুডু খেলছিল। আর নির্মল, সে না জানি সকাল সকাল কোনো মেয়ের সাথে লটরপটর করতে বেরিয়ে গেছে। কথার ফাঁকে আন্টি তাদের পরিবারের সকলের গল্পই করলেন। আঙ্কেল শহরের নামকরা ব্যবসায়ী, শহর থেকে ভিতরের দিকেই তাদের বাড়ি। শহরে বেশ কয়েকটা ফ্ল্যাট আছে, একটা বাড়িও আছে, সেটাও ভাড়া দেওয়া। আর এই বাড়ি মানে আমরা যেটায় ভাড়া আছি এটা আন্টির ভাইয়ের বাসা। ফুল ফ্যামিলি বিদেশে সেটেল করেছে, ভার্সিটির কাছে হওয়াতে এই বাসাটায় নির্মল থাকে। মামার অনুমতিতেই নিচের দুরুম ভাড়া দিয়েছে আমার মামিকে। রান্না শেষ হতে হতে দুপুর হয়ে গেল। নির্মলও ফিরল সে সময়। মামি আর আন্টি টেবিলে খাবার বাড়ছিল।
আমি সবেই সোফায় বসে ওড়না দিয়ে মুখ মুছছিলাম। ঘেমে একদম খারাপ অবস্থা মুখের। হঠাৎই নির্মল খুব সিরিয়াস চোখ মুখে বলল, একটু উপরে এসো সাবা। পারব না এখন, শাওয়ার নেব, বড্ড খিদে পেয়েছে। বলেই ওঠে দাঁড়াতেই খপ করে আমার ডান হাত চেপে ধরে উপরের দিকে পা বাড়াল। আমি ভ্রু কুঁচকে প্রশ্ন করলাম, আরে আরে করছ কি, এত কি জরুরি কথা? নির্মল একটা কথাও বলল না, সোজা নিজের রুমে টেনে নিয়ে গিয়ে দরজাটা ঠাস করে বন্ধ করে দিল। আমি দুহাত কোমরে রেখে তীক্ষ্ণ চোখে চেয়ে প্রশ্ন করলাম, কি ভণ্ডামি হুম? চুপ, একদম চুপ। তোমাকে আমি বলেছিলাম ভার্সিটিতে অপরিচিত কারো সাথে কথা না বলতে, সে কথা মনে ছিল না? যাহ বাবা, এত রাগ। ওই ভাইয়াটা টুকটাক প্রশ্ন করছিল, সিনিয়র তাই ভদ্রতা দেখিয়েছি আর কি। কিন্তু তোমার এত জ্বলছে কেন হুম? দেখ সাবা, বাড়াবাড়ি করবি না। আমার থেকে ওদের ভালো করে কেউ চেনে না। তুই জানিস তোর সাথে প্রেম করার জন্য এরা আমাকে চেপে ধরেছে। ওমা তাই নাকি? বেশ তো, প্রেম করতে চাইতেই পারে, আমি না করলেই হল। না হলো না, তুই বুঝবি না, এরা পিছু নিয়েছে মানে সম্পর্ক করবে, খাবে দাবে, অতঃপর ছেড়ে দেবে। আর সম্পর্ক না করতে চাইলে মারাত্মকভাবে ক্ষতি করে দেবে। চিক, কিসব ভাষা! শোনো নির্মল, আমি মোটেই দুর্বল মেয়ে নই। ক্ষমতা আছে বলেই এরা যা খুশি তাই করতে পারবে না। দেশে কি আইনকানুন নেই নাকি? জেলে ভরে দেব একদম। নির্মল বিরক্ত হয়ে ক্রুদ্ধ নয়নে আমার দুকাত চেপে ধরে চিৎকার করে বলল, জেলে ভরবি? বড় বড় কথা তাই না? কখন জেলে ভরবি? ক্ষতি করার আগে ওদের কিছু করতে পারবি? আর ক্ষতি হওয়ার পর ফাঁসিতে ঝুলিয়েও কি লাভ? তাছাড়া ক্ষতি করে দিলে জেলে দিলেও এরা ক্ষমতার জোরে টাকা খাওয়িয়ে ঠিক ছাড়া পাবে, যা ক্ষতি তোরই হবে। আমি ভীত হয়ে তাকিয়ে রইলাম ওর দিকে। মিমমিনে গলায় বললাম, এমন কেন নির্মল? আমার এসব ভালো লাগে না। সব কেমন অদ্ভুত লাগছে। আমার অমন ভয়ার্ত মুখ দেখে আচমকাই জড়িয়ে ধরল নির্মল। আদুরে গলায় বলল, কিছু হবে না সাবা, আমি ওদের বলে দিয়েছি তুমি আমার গার্লফ্রেন্ড। বাই চান্স তোমার সাথে দেখা হয়ে গেলে যদি প্রশ্ন করে তোমার সাথে আমার কোনো রিলেশনশিপ আছে কিনা, জাস্ট হ্যাঁ বলে দেবে। ওকে ওকে প্লিজ ছাড়ো আমায়, আমার শরীর শিরশির করে তুমি স্পর্শ করলে। নির্মল ছেড়ে দিল আমায়। ওর ভয়কাতুরে ভাবটা দূর হয়ে চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠল। দুষ্টু হাসি ঠোঁটের কোনায় ফুটিয়ে পা থেকে মাথা অবধি চোখ বুলিয়ে এক গাল টিপে দিয়ে বলল, সো সুইট। ওর আচরণে আমার বেশ সন্দেহ হল, এই একটুখানি জড়িয়ে ধরার জন্য আবার আমাকে ঢপ দিল না তো? তেরে গিয়ে প্রশ্নটি করতে যেতেই গলায় তয়ালে ঝুলিয়ে বাথরুমে ঢুকে পড়ল আর চেঁচিয়ে বলল, যাও যাও ফ্রেশ হয়ে খাবার বারো কর্তা, কিন্তু আজ গিন্নির হাতে বেশ আয়েশ করে খাবে।
আমার তখন অন্যরকম অনুভূতি। এই ছেলেটা কেমন আচমকা ছুঁয়ে দেয় আমায়। সে কি বুঝে না একজন পুরুষের এভাবে কোনো নারীকে স্পর্শ করতে নেই। গার্লফ্রেন্ডদের স্পর্শ করে সে না হয় তারা ওর গার্লফ্রেন্ড, আমি তো গার্লফ্রেন্ড নই। সব অনুভূতির আগুন নিভিয়ে দিয়ে নিজেকে স্বাভাবিক রেখে বললাম, ওরে আমার কর্তারে, বারো নারীর লিপটেস্ট করে আসছে আমাকে গিন্নি বানাতে। তোর আশায় সেগুড়ে বালি বলেই ভেংচি কেটে চলে এলাম রুম থেকে। সেদিনটি বেশ কাটল আমাদের। ধীরে ধীরে নির্মলের সাথেও সম্পর্কটা বেশ মজবুত হয়ে গেল। শহরের জীবন বেশ কঠিন, কিন্তু আমার সে কঠিন জীবনটাকে সহজ করে দিয়েছিল নির্মল। নামের মতোই পুরোটাই নির্মল ছিল ও। কঠিন হতো তখন যখন আমায় কোনো ছেলে প্রপোজ করত, যখন আমি বন্ধু মহলের বাইরে কোনো ছেলের সাথে মিশতাম। সব সময় বলতো, দেখো সাবা, ভালোবাসার নাম করে অনেকেই আসবে, জীবনে কাউকে ঠাঁই দিও না প্লিজ। বন্ধু হিসেবে আমি তোমার ক্ষতি চাই না। এ শহরে অনেক ছেলেই আছে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। সবাই কিন্তু আমার মতন প্রকাশ্যে কিছু করে না। আমি যা করি একদম ওপেন। আমি হলাম একটি বইয়ের এক একটি পাতা, যাকে খুব মনোযোগ দিয়ে পড়লেই বুঝে নেওয়া যায়। কিন্তু বাকিরা কিন্তু বইয়ের পাতা নয়। ওর কথায় আমি উত্তর দিতাম, আমি এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করি না, আর না এসবে আমার কোনো আগ্রহ আছে। আমার এসব ফালতু ফিলিংস কারো প্রতি কখনোই আসবে না ইনশাল্লাহ। আমার সে কথাটি শুনে বেচারার ফর্সা মুখটা একদম লালটকটকে হয়ে যেত। তা দেখে ওর সামনের চুলগুলো এলোমেলো করে দিয়ে হিহি করে হেসে উঠতাম আমি। ওর অনুভূতিগুলোকে বুঝেও না বোঝার ভান করতাম। হয়তো এই ভানটা আমি করতাম না যদি না ওর জীবনে একের অধিক মেয়ের আসা যাওয়া থাকত। সব কিছুর বাইরে আমরা আমাদের বন্ধুত্বের সম্পর্কে খুব সিরিয়াস ছিলাম। ওকে আগাগোড়া খুব গভীরভাবেই জেনে যাই আমি। আমার বিষয়েও সবটা জানত নির্মল। রোজ রাতে ছাদে বসে অনেকটা সময় গল্প করতাম আমরা। জেসমিন তাড়াতাড়ি ঘুমিয়ে যেত, কিন্তু আমি আর নির্মল ছাদে বসে আড্ডা দিতাম। আমি আমার গ্রাম্য জীবনের গল্প শোনাতাম ওকে, আর ও শোনাত ওর শহরে জীবনের গল্প। ছুটিতে বাড়ি গেলে নির্মল আমায় বাসে উঠিয়ে দিত। হাত ধরে অনেকটা সময় মুখের দিকে চেয়ে থাকত আর বলত, ইস, তুমি যদি আমার গার্লফ্রেন্ড হতে একটুখানি ঠোঁট ছুঁইয়ে দিতাম এই কপালটায়। আর বলত, যাও না যাও, বাড়ি যাও, এবার সিওর পেটমোটা মাথাফাটা লোকের সাথে বিয়ে পড়িয়ে দেবে। ভয় নেই, তুমি চাইলে বাসরঘর থেকে উঠিয়ে নিয়ে এসে বু করব আমার। মানুষটার তো সবই ঠিক ছিল, তাহলে এই মেয়ে রোগটা কেন হল? একদিন আমি সিদ্ধান্ত নেই আমার বন্ধুদের মধ্যে যার যার এই রোগটা রয়েছে সবগুলোর সাথে ব্রেকআপ করব। হ্যাঁ, বন্ধুত্বের ব্রেকআপ। ইতিমধ্যেই ফাহিমের সাথে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে। এর কারণ নির্মল আমায় না বললেও আমি রাব্বির থেকে জেনে গেছিলাম। ফাহিম সব সময় অন্য নজরে দেখত আমায়। প্রপোজ করতে চেয়েছিল, নির্মলের জন্য পারেনি। তাই বলে থেমেছিল না, নোংরা দৃষ্টি ফেলত সব সময়। সেবার লুডু খেলতে গিয়ে বন্ধুদের মধ্যে বেশ ঝগড়া চলছিল। আমি তো ঝগড়ার মুডেই ছিলাম, কখন আমার শরীর থেকে ওড়না সরে গিয়েছিল খেয়ালই নেই। ফাহিম নাকি সে সময় কামুক দৃষ্টি ফেলেছিল আমার দিকে।
আমার নজরে পড়েনি, শুধু মনে আছে সেদিন সকলের সামনেই নির্মল ওড়না ঠিক করে দিয়েছিল আমার। তারপর থেকেই নির্মলের সাথে ফাহিমের সম্পর্ক নষ্ট হয়ে যায়। নির্মলকেও প্রচুর থ্রেট দেই, যদি এইসব বাদ না দেয় তাহলে ওদের বাড়ি ছেড়ে অন্য বাড়ি ভাড়া নেব আমরা। ব্যাস কাজ হয়ে যায়। বেচারার চোখ মুখের অবস্থা নাজেহাল। কিন্তু এই অবস্থাটার আসল কারণ কি? আমরা চলে যাব তাই নাকি গার্লফ্রেন্ড জাতি থেকে নিজেকে গুটিয়ে নিতে হবে তাই? পুরো তিন দিন নাওয়া খাওয়া পর্যন্ত করে না। নির্ঝরের কাছে শুনি রাতে নাকি নিঃশব্দে কাঁদেও। আমি বেশ চিন্তায় পড়ে গেলাম ওকে নিয়ে। যতদূর জানি কোনো মেয়ের প্রতি দুর্বলতা নেই ওর। আমাকে মাঝে মাঝে ইমোশনাল কথা বললেও সেটা নিছক মজা। তাহলে অশ্রু বিসর্জনের রহস্যটা কি? শুনেছি মন খারাপ থাকলে মশাই গিটারে টুংটাং শব্দ তুলে গান গায়। সেদিনও রাতে ছাদের এক কোনায় বসে গান গাইছিল। আমি নিঃশব্দে ওর পাশে গিয়ে বসি। ও চুপ হয়ে যায়। আমি দুহাঁটুতে হাত বেঁধে বসে প্রশ্ন করি, গার্লফ্রেন্ডদের মিস করছ? না, আমার প্রিয়কে মিস করছিলাম, এখন আর করছি না। তাই কে প্রিয় তোমার? বললে বিশ্বাস করবে? বলই না আগে শুনি। আচমকাই আমার দুহাত নিজের দুহাতে মুষ্টিবদ্ধ করে নিয়ে মোহময় চোখে চেয়ে বলল, আমার প্রিয় শুধুই তুমি সাবা। ওর কথা শুনে রাগে ফেটে পড়লাম আমি। এক ছটকায় ওর হাত সরিয়ে দিয়ে তাজি গলায় বললাম, আর একটা কথাও বলবে না তুমি। লজ্জা করে না তোমার? ভাবলে কি করে দিনের পর দিন এভাবে আবেগপ্রবণ কথা বলে আমাকে তুমি ইমপ্রেস করতে পারবে? দেখো নির্মল, আমি তোমার মতো নই। আমি খুব সাধারণ পরিবারের সাধারণ একটি মেয়ে। পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এই শহরে এসেছি। এসব প্রেম ভালোবাসা করার জন্য আসিনি। আমাদের পরিবারটা তোমাদের মতন নয়, সেখানে ছেলে বন্ধু থাকা মানেই মারাত্মক অপরাধ। প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ানো মানে খুবই ঘৃণিত একটি কাজ। তোমার সাথে বন্ধুত্বের সম্পর্কে জড়িয়েছি, এই অনেকের বেশি কিছু সম্ভব নয়। তাছাড়া অহরহ মেয়ের সংস্পর্শে এসে আমার মতো মেয়েকে চাওয়া নিছক বোকামি। আমার জীবনে কোনো পুরুষ ছিল না, এখনও নেই। ফিউচারে যে আসবে সে হবে আমার হাজব্যান্ড, আর কেউ নয়। আমার হাজব্যান্ড নিশ্চয়ই আমারই মতন হবে। সব ছেড়ে দেব। সেদিনের পর কোনো মেয়েকে স্পর্শ করিনি সাবা। আজকের পর যোগাযোগও বিচ্ছিন্ন থাকবে। ওর কথা শুনে তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, নারী নেশা কাটানো কি এতই সহজ? কথাটা শুনে নির্মল ভয়ঙ্কর রেগে গেল। আমাকে একটানে নিজের খুব কাছে নিয়ে কোমরে শক্ত করে চেপে ধরল। ব্যথায় কুকিয়ে উঠলাম আমি। বললাম, ছাড়ো নির্মল, তুমি নিজের মধ্যে নেই। হ্যাঁ নেই, তোর মধ্যে চলে গেছি আমি। প্লিজ সাবা, এভাবে আমাকে অবহেলা করিস না, মরে যাব। বিশ্বাস কর, আমি কোনো মেয়ের সাথে ফাহিমের মতো ইন্টিমেট হইনি।